তুর্কির বিকেলবেলার দৃশ্য, প্লায়ার সম্মুখে। প্লায়াতে এখনো চলছে গোসল। আমরা ডিনার শেষ করলাম। ডিনার শেষ করে এখন একটু সাগরের পাড়ে হাঁটাহাঁটি। রৌদ্র নেমে যাওয়ার সাথে সাথেই ওয়েদার একেবারে সাগরের ধারে যেমনটি হয় তা ঠিক তেমনটি হয়ে আছে। ও পোলাপো ব্লম্বার মারিয়া স্প্যানিশ জাহাজ যাইতেছে, নাইস। আজ ওইখানে গেছিলাম উপরে, চমৎকার পরিবেশ। হ্যাঁ, ছুটিতে ছোট বড় বয়স্ক তরুণ তরুণী সবাই এসে হাজির হয়েছে।
Så här går många i Spanien och badar den här tiden.
বেশিরভাগ টার্কিশ, স্প্যানিশ, ইটালিয়ান এরা সাধারণত এই বিকেলের দিকে, সন্ধ্যের দিকে গোসল করে। আমরা যেমন টুরিস্টরা সারাদিন সাগরে, এরা সারাদিন কাজ করে হয়তো বিকেলবেলা এসে গোসল করে। হিউজ বড় প্লায়া। তাই এই যে Bangladesh এর প্লায়াগুলো যাচ্ছে সেটাকে তো এইভাবে ঠিক করতে হবে। এ খেয়াল নাই দেশের কি উন্নতি হবে, সেটার খেয়াল নাই। সারাদিন খেলা, দুর্নীতি, অনীতি, সন্ত্রাসী, পকেটমার, চাঁদাবাজি, এর উপরে পাকা সবাই। তাহলে দেশের উন্নতি করতে হলে তো এই কাজ করতে হবে। যাদের সৎ দেশের উপর, নিজের যারা উন্নতি করতে পারছে না সৎ পথে, তারা দেশের উন্নতি করবে কিভাবে? সাগরের পাড়ে বাচ্চাদের ব্যবস্থা রয়েছে, এমন কিছু জিনিস নাই, এমনকি বিড়ালের, কুকুরের, তাদেরও একটা নিরাপত্তা আছে এখানে, যা আমাদের দেশে নাই।
কথা কম দেখাইতেছি শুধুমাত্র জাস্ট, তবে খুবই ভালো লেগেছিল ওই পাহাড়ের উপরে আজ রাজকীয় কাসেলগুলো চলাচল করতে। Väldigt fint. মা দৌড়াইতেছে বাচ্চার পিছনে, তারা ভাই করেছে। এদিকে একটু লোক লোক কম এই সাইডে, ওই সাইডে একটি ক্রাউড বেশি। গতকাল ওই সাইডে ছিলাম, আজকে এই সাইডে যাইতেছি। ফুল গাছে মারিয়া কোলা ওর তিত্তা দেন দেয়।
Mm. Den har klättrat upp på ett träd.
হ্যাঁ, আর ওই গাছে två två olika färg। ওই গাছে ফুল ফুটেছে দুই ধরনের, সাদা এবং লাল। এক চমৎকার ফুল, এটা স্পেনের ন্যাশনাল ফুল। turky তেও দেখা যাইতেছে, ইটালিতেও আছে। না দেখলেই নয়। আবার শুরু হলো নতুন, একেবারে প্লাইয়ের সাথে রেস্টুরেন্ট। এখন চলছে ডিনারের টাইম, ডিনার চলছে এখন সব জায়গায়। আমাদের হোটেলে সবকিছু ইনক্লুসিভ, অল ইনক্লুসিভ, যার ফলে আর্লিতেই খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এখন বাস একটু হাঁটাহাঁটি দেখছি কোথায় কি অবস্থা। হ্যাঁ, এই যে সবাই কি করছে। এটা গ্রিন beach, বাইরের পরিবেশে খাওয়া দাওয়া, মশা মাছি নাই, মানে সবকিছুই একেবারে turky র মতো জায়গাও সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন, স্বচ্ছতা। আমাদের দেশ ছাড়া সব জায়গায় এরকম চলছে। কিন্তু আমাদের দেশের মানুষের কথাবার্তার ঢং, তাদের ভাবে মনে হয় তারা জমিদারি, তারা সলিমুল্লাহ কলিমুল্লাহ হয়েছেন। শালা যত সব দুর্নীতিবাজ। আর কিছু দেখাবো? সন্ধে সন্ধে আবার নতুন অন্ধকারে নতুন লাইট, সেটা কি ডিস্কোটেক, মিউজিক, নানা ধরনের। আমি ওদিকে যাইনি খুব একটা, ইদানিং হয়তো একটু বসবানে লেখালেখি করতে পারি, কি হলো কি না হলো, কাজ আছে টুকটাক। তারপরে ঘুমাতে হবে। আসছি ছুটিতে, ছুটিতে যেটা ভালো লাগে সেটা করব। এ সারাদিন হাঁটলেও শেষ হবে না, আর এই সাইড দিয়ে হেঁটে হেঁটে চলে যাওয়া যাবে। আর ওই সুদূর যা দেখা যাইতেছে ওখানে হচ্ছে Israel. এখন যুদ্ধ যদি খুব গাঢ় আকারে বেঁধে যায় তাহলে প্রভাব পড়বে এখানে। তা ছুটিতে আছি, তেমন কিছু দেখছি নে। সিএনএন বিবিসি থেকে যা শুনছি মাঝে মধ্যে কে কি করছে না করছে, তবে এখানের লাইফে তেমন কিছু বোঝা যাইতেছে না এই মুহূর্তে। যাই হোক, এটা ছিল ভ্রমণের দিন থেকে, বেশিরভাগ সময় চলছে এইভাবে। মারিয়া আসছে, যে নৌকাগুলো খুব চমৎকার দেখা যাইতেছে।